উত্তর জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বুধবার সংবর্ধনা দেওয়া হয় কাঞ্চনপুরের সুভাষনগরের বাসিন্দা পোল ভোল্টের খেলোয়াড় মমতা নাথকে। বিদ্যালয় জীবনে খেলাধুলা করলেও বিয়ের পর ছোট ছেলের প্র্যাকটিস দেখে তার খেলার প্রতি আসক্তি জন্মায়। জানা গেছে, এখন পর্যন্ত মমতা নাথ পোল ভোটে তিনটি মেডেল পেয়েছেন, যার মধ্যে দুটি রয়েছে জাতীয় স্তরের এবং একটি আন্তর্জাতিক স্তরে। এটি এসেছে ফিলিপাইন থেকে। তাছাড়া পাঁচ কিমি হাঁটা এবং চারশো মিটার হার্ডলে তার পদক রয়েছে। আগামী দিনে সুইডেনে যেতে আগ্রহী, কিন্তু এখন পর্যন্ত মাত্র ত্রিশ হাজার টাকা সরকারি সাহায্য পেয়েছেন। একজন বিবাহিত মহিলা হয়ে একটা ভিন্ন ধরনের খেলার প্রতি তার আসক্তিতে উত্তর ত্রিপুরা জেলার পুলিশ প্রশাসন তাকে সংবর্ধনা ও কিছুটা আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। বুধবার জেলা পুলিশ সুপার উনাকে সামগ্রী তুলে ধরেন। এতে আপ্লুত মহিলা খেলোয়াড়।
মেইন ইভেন্ট আমার পোল ভল্ট।
তো পোল ভল্ট কত মিটার খেলেছেন আপনি?
এক মিটার ত্রিশ সেন্টিমিটার আমি ইন্টারন্যাশনাল খেলছি।
তো সামনে কি চিন্তাধারা আছে আপনার?
সামনে চিন্তাধারা আছে স্যার, আমি আরো আগুয়ে যেতাম। তো পোল ভল্টের তো কোনো কোচ নাই স্যার, বা আমি প্র্যাকটিস করতে পারতাছি না। আমি আমার বাসাতে এক গাড়ি বালু নিয়ে এটার মধ্যে আমি প্র্যাকটিস করতেছি।